কবুতরটা নামছে দেখছেন, এবং পাকা ছাইরা দিচ্ছে। যদি লেবুটা দেই তাহলে যে কান্তি ভাবতে আছে, কান্তি ভাবতে চলে যাবে এবং কবুতরটা খুব ভালো থাকবে। যদি দেন কালকে এমনি দেখবেন কবুতর খাবার বাইরে গেছে, রুচি মুখের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি, কবুতরকে কেন লেবু দিবেন। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, তারপরে আছে গিয়া ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এগুলো আছে। আবার লেবু যদি কবুতরকে দেন, কবুতর যে ফ্যাটি ব্যাপটা আছে, ফ্যাটি ব্যাপটা কমাই দিবেন, কবুতরের ওজন কমাতে সাহায্য করবে। কারণ সামনে আমাদের সিজন, সিজনে কবুতর উড়াতে হবে। কবুতর যদি মোটা থাকে এক্ষেত্রে কবুতরগুলো উড়বে না, এই কারণে আমরা এটা দিতে আসি। এটা দিলে আপনি বুঝতে পারবেন। এটা যদি আপনি সপ্তাহে দুদিন করে যদি দিতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন কবুতরের মুখে রুচি বাড়বে এবং কবুতর ভালোভাবে খাবার খাবে এবং সবকিছু ঠিকঠাক থাকবে। এটা শুধু উড়ার কবুতর দিতে হয় এরকম না, যদি রোদ অনেক থাকে এক্ষেত্রে আপনার যে কোনো কবুতরকে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এই কারণে আমরা লেবু দিয়ে থাকি। এবং লেবু দেওয়ার নিয়ম হলো একটা ছোট একটা লেবু আমি একটু পরে দেখাই দিয়েছি, ছোট একটা লেবু দুই লিটার বা তিন লিটার পানিতে আপনি দিয়ে দিতে পারেন যদি রোদ উঠে। আর যদি আপনি বর্ষা থাকে, যদি বৃষ্টি বাদল থাকে, এক্ষেত্রে না দিলে চলে, শুধু রোদ উঠলে আপনারা দিবেন। চলেন আমার লেবু গিয়ে একটা কথা বলার ছিল, কারণ আমার একটা চ্যানেল ছিল মিতুল পিজন টিপস, এই চ্যানেলটা যে কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে। এখন এই চ্যানেলটা নিয়ে কাজ করতেছি, সবাই দোয়া করবেন যে এই চ্যানেলটা নিয়ে আগাইতে পারি। চলেন আমরা দেখাই কিভাবে কি করতেছি লেবু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ওয়েদার মোটামুটি গরম আছে, আবার ঠান্ডাও আছে, কারণ এই রোদ এই বিষয়ে যে কবুতরটা নামছে দেখছেন, এবং পাকা ছাইরা দিচ্ছে। যে লেবুটা দেই তাহলে যে কান্তি ভাবতে আছে, কান্তি ভাবতে চলে যাবে এবং কবুতরটা খুব ভালো থাকবে। কিছু কবুতর মনে উপরে উঠতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কবুতর উঠতেছে, এই যে কিছু কবুতর উঠতেছে, দেখতে পারতেছেন কিনা। এই যে এগুলো কিন্তু আমি উড়াই নাই, জাস্ট ছাইরা রাখছি, এমনি উঠতেছে, রোদ আবার উঠতেছে, এই কারণে আমার দিতে হবে। কিন্তু এই কবুতর গুলো নামতে অনেক দেরি হবে, এই কারণে আমরা যেটা করবো যে নর কবুতর যেগুলো আছে, হ্যাঁ এগুলো আমরা এখন লেবু দিয়ে দিব। লেবু দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা আপনার সপ্তাহে তিন দিন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কিছু কবুতর বসে আছে, কিছু কবুতর উপরে উঠতেছে ছিটা বিটা। চলো আমরা লেবু দেই। তারপরে এই যে আমরা লেবু নিছি, আমরা একটা লেবু ছিল আমরা আধখান করছি, দুইটা লেবু আমরা দিব। দেখতে পাচ্ছেন লেবুটা প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, এটা কবুতরকে দিলে ভালো। প্রাকৃতিক উপায়, প্রাকৃতিক উপরে কোনো উপায় হয় না, নিতে পারবেন। আজকে যদি দেন কালকে এমনি দেখবেন কবুতর খাবার বাইরে গেছে, রুচি মুখের। এই যেটা দেওয়ার নিয়ম হলো যে এমনি করে আস্তে আস্তে করে ঘুরবেন, আর চেষ্টা করবেন কাঁচা থেকে পাকা লেবু নেওয়ার জন্য। পাকা লেবুতে রসটা বেশি থাকে কাঁচা থেকে, তারপরে চলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
এই যে আমরা নিয়ে নিছি, যতটুকু সম্ভব এই যে নিবেন। তারপরে যে অর্ধেক আছে অর্ধেক নিয়ে নিলাম। দিবেন যাতে করে একদম পুরোপুরি রসটা এই জায়গা পড়ে এবং যতটুকু চিপড়ানো যায় অতটুকু চিপড়াবেন, বেশি চিপড়ালে আবার তিতা হয়ে যাবে, বা আরেক সমস্যা। তিতা দিবেন। কিছু পরে আমরা কবুতরকে দিয়ে দিব, দেখবেন কিভাবে খাইতেছে। যে জিনিস আমি খাইতে পারবো এই জিনিস আমার কবুতর খাইতে পারবো, যে জিনিস আমি খাইতে পারবো না কবুতর আমি খাওয়াই না। প্রাকৃতিক যেগুলো আছে এগুলো আর কি। আর একটু খাই দিই, হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা দিয়ে দিতেছি, দেখেন বেশি দিবেন না, বেশি দিলে লাগে পানি ফালায়, জাস্ট অল্পটুকু দিয়ে দিবেন, যতটুকু লাগে ওরা খায় নিবে। এই যে আমরা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। এই যে ওদের যতদূর লাগে ওরা নিয়ে নিবে, ওরা খায় নিবে। আমি যেভাবে দিয়ে রাখি, যার প্রয়োজন সে খাবে। আমি যেন এই চ্যানেলটা নিয়ে আগাইতে পারি, আর সবাই আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটা নিয়ে অনেক দূরে যেতে পারি। আর আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।